Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানিয়ে দেখাবো Afghani chicken kofta gravy. অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে ভিলেজ রান্নাঘরে হবে Afghani chicken kofta gravy. আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, 600 গ্রাম বোনলেস চিকেন নিয়ে এসেছি। চিকেনে একটু পেস্ট করে নেবো। তার আগে দেবো দুটো কাঁচা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা। চিকেনটা দিয়ে পেস্ট করে দেবো।
আমি হাতটা ধুয়ে।
বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে চিকেন। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ লবণ, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, রেড চিলি পাউডার 1 চামচ, হাফ চামচ মতো দিলাম। আর দেবো কস্তুরি মেথি, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, 1 চামচ আদা রসুনের পেস্ট দেবো। আমি বেসনটা ভুনে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নেবো। আমি এখানে বাটার দিচ্ছি গরম করে, যাতে কোফতাগুলো খুব ভালো লাগবে খেতে, টেস্টটা খুব ভালো আসবে। গাওয়া ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন। দিয়েছিলাম সব কিছু মাখিয়ে দিলাম, বেসন দিয়ে যা যা মাখিয়ে দিয়ে এবারে একে কোফতাগুলো করে নেবো, একসঙ্গে সব করে নেবো, তারপর ভাজবো। কোফতাগুলোকে রেডি করে নেবো গোল গোল সব কোটা।
তো এদিকে দাও,
তেল হাতে।
ভালো করে হালকা করে বলের মতো করে নিতে হবে, এরকম ভাবে। তিনটে বল হয়ে গেল।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিলাম, এই কোফতাগুলো ভেজে নেবো। সাদা তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো ভেজে নেবো। বন্ধুরা, এইভাবে একটা একটা করে পাল্টি করে দিতে হবে, ভালো করে যাতে ভাজা হয়ে যায়।
আর যা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, যেন মনে হচ্ছে ভাজাই খেয়ে নিই।
হলো
যদি না পাকানো যায় তাহলে একটু ঘি দিয়ে কিংবা সাদা তেল দিয়ে এইভাবে গোল করে নেবেন। দেখুন এইভাবে
কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
একদম কড়া মচমচে লাল, দেখুন কি সুন্দর লাগছে।
এগুলো সেম ভেজে নেবো।
আমার পেটে পাচ্ছে।
বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি মোটা মোটা কেটেছি, পেঁয়াজগুলো একটু হালকা ভাজে নেবো। চিরা লঙ্কা দিচ্ছি 5-6টা, আর 8-10টা কাজু দিয়েছি। বন্ধুরা, এখানে জল দিয়ে দেবো,
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে।
2 মিনিট ঢাকা দিয়ে দেবো। আর নামবো। বন্ধুরা, এবারে এটা সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেবো।
আমি ততক্ষণ দইটা ফেটে নিই, দইটাকে ভালো করে ফেটে নিতে হবে।
এখানে সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, এখানে দিচ্ছি গোটা জিরে, ছোটো এলাচ, স্টার ইনিশ, জয়ত্রী, লবঙ্গ, তেজপাতা একসঙ্গে সব দিয়ে দেবো।
তো হয়নি,
রসুনের পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, পেঁয়াজ, কাজু, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি।
জল মেরে একটু ভিডিওতে করতে দে,
চুপ করো।
এখানে মশলা আমার কষা হয়ে গেছে। 1 চামচ লবণ দেবো, হলুদ হাফ চামচের মতো হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হালকা রেড চিলি পাউডার, আর দেবো গুঁড়ো গোলমরিচ,
আমাদের গোটা গোলমরিচ দিইনি, তাই গুঁড়ো করে দিয়েছি।
আর দেবো একটু মেথি পাতা, টক দই দিয়ে দেবো। বন্ধুরা এখানে অল্প জল দেবো। বন্ধুরা এখানে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা লাস্টের দিকে আমি দুধ দেবো। এবারে এই গরম মশলা দিয়ে দেবো। লাস্টে দেবো কস্তুরি মেথি একটু। নামিয়ে দিয়েছি। এখন ছবি তুলে নেব। এবারে এই বাটিতে কয়লা দিয়ে দিলাম,
এবার এর উপরে তেল ঢেলে দেবো।
বাটার দিয়ে দেবো,
বাটার দিলে কী হবে, গন্ধটা ভালো বেরোবে।
এটা ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিট। রান্না কমপ্লিট হয়ে গেছে।
দেখো স্মোকের গন্ধটা কত সুন্দর আসছে।
তো সুন্দর হয়েছে আমাদের Afghani chicken kofta gravy,
Afghani chicken kofta gravy
chicken kofta gravy. ঢালি এবারে টেস্ট করে দেখি। গন্ধ যা বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুণ।
দারুণ দারুণ,
সুন্দর হয়েছে বন্ধুরা।
এটা রুটির সাথেও ভালো লাগবে, আবার ভাতের সাথেও। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখতে চাইলে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে।